এই যে আপনার পিছন দিয়ে হচ্ছে আপনার নামান যাবে ওরে ভাই নামানো যাবে এমডিএম পাঁচ ব্যাটারি এটা রেট হচ্ছে 2 লক্ষ 10 হাজার টাকা ডিসকাউন্ট প্রাইজে 2 লক্ষ 10 হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছে তারপর আছে আরেকটা আছে মেট্রো সিমের টলি এটা দা মাল বহন করতে পারবেন এবং কি যাত্রীও বহন করতে পারবেন একের ভিতরে দুই একের ভিতর দুই এই গাড়িটার রেট হচ্ছে 1 লক্ষ 75 হাজার টাকা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একের ভিতর দুই মেট্রো সিম গাড়ি জি একের ভিতর দুই মেট্রো সিম গাড়ি ভাই একটা দেখাবো এখানে হচ্ছে আপনার রিস্কা পরাগ বিভাগ রিস্কা হাফসাদ এই গাড়িটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা পাউডার ব্যাটারি পানির ব্যাটারি ছয় মাস গ্যারান্টি পাউডার দিয়ে রাখা যাবে এক লক্ষ টাকা মাত্র এক লক্ষ টাকা আচ্ছা তার মধ্যে আরেকটা রেট আছে সেন্ডি ছয়জন সামনে তিনজন পিছনে তিনজন ছয়জন যাত্রী বহন করতে পারবে এটা হচ্ছে সেন্ডি এই গাড়িটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা ছয় মাস ব্যাটারি গ্যান্ডি এক লক্ষ তার বিশ হাজার টাকা তার মাছে আরেকটা হচ্ছে ডাইনামিকের গাড়ি আছে ডাইনামিক্স ডায়নাম এইটি অক্টোবর এটা হচ্ছে ডাইনামিক এটা হচ্ছে ছয় সিটের ডাইনামিক পিছনে তিনজন সামনে তিনজন ছয়জন যাত্রী বহন করতে পারবে ডাইনামিক গাড়ি এই গাড়ি এটা হচ্ছে এক লক্ষ

এই হচ্ছে আপনার আগিজের থেকে উন্নত এটা হচ্ছে পিছন হচ্ছে ক্যামেরা আছে তার পাশে পিছন হচ্ছে লাইটিং আছে তার পাশে তালা আছে আপনার নিজের মাল নিজে তালা দিতে পারবেন নিজের মাল নিজে তালা দিতে পারবেন তারপর হচ্ছে এদিকে সাইড পর্দা আছে তার সামনের সিস্টেমটা হচ্ছে একদম সিএনজি ফুল সিএনজি এই সিএনজিটার দাম হচ্ছে 3 লক্ষ 20 হাজার টাকা পাঁচ ব্যাটারি তার পাশে আমাদের এখানে মরান আছে 360 গলা এটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ 35 হাজার টাকা তারপর আমাদের মেট্রো সিম আছে মেট্রো সিম মেট্রো সিমের গাড়িটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর আমাদের এখানে আছে জি ওয়ান ইজি বাইক ইজি বাইক অ্যালোরিং স্টিল সাত নয় সিটের গাড়ি এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর আমাদের এখানেও গাড়ি আছে ইস্টিল চার্জ সেন্ডি ইস্টিল চার্জ সেন্ডি সারা এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নয় সিরের পাঁচ ব্যাটারি ইজি বাইক তার মধ্যে আমাদের ঝাম্বু গাড়ি আছে নয় সিরেল ফলিং লিঙ্ক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া দুই লক্ষ তিরিশ হাজার টাকা তার পাচ্ছে এখানে আছে সেন্ডি গাড়ি ফল্ড লিং বাইক দুই লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই সেই জি বাইকটা পাঁচ ব্যাটারি তারপর পাশেই আছে টোলি আমাদের মালও টানতে পারবেন সবকিছু আনতে পারবেন একসাথে পাঁচ ব্যাটারি ট্রলি মজবুত স্ট্রং গাড়ি এটা হচ্ছে দশ বছর গ্যারান্টি এই গাড়ি হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন তারপর হচ্ছে আমাদের এখানে আছে গাড়ি ডাইনামিক আছে সেন্টি একচল্লিশ আছে সেন্টি ছত্রিশ আছে তারপর হচ্ছে স্পট ইজি বাইক পাঁচ ব্যাটারি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর আছে এখানে হচ্ছে সেন্ডি ও কপি স্যান্ডি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা স্টার ডয়ডো এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার তারপর এখানে মিনিব্রাক আছে তার তারপর এখানে মেট্রো সিমের আছে গাড়ি এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার আছে মনান্টাস নয় সিট গাড়ি আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর আছে গোল্ড এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর হচ্ছে এখানে গাড়ি আছে সেন্ডি বাংলা নয় সিট এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর হচ্ছে দিনাজপুর গাড়ি আছে উকা গাড়ি আছে তারপর হচ্ছে এখানে গাড়ি আছে মিনিপ্রাক নয় সিট সেন্ডি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তারপর সেন্ডি বাংলা ফোল্ডিং এক লক্ষ ষাট হাজার টাকা সেন্ডি চায়না ফোল্ডিং এক লক্ষ পঁচাশি হাজার টাকা তারপর হচ্ছে এখানে হচ্ছে দিনাজপুর গাড়ি এই সেই গাড়ি এই গাড়িগুলার রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আমাদের ইন পাওয়ার আছে এই সেই ইন পাওয়ার নয় সিট এই গাড়িটা রেট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা হচ্ছে ফল্ডিং এটা হচ্ছে সেন্ডি ফল্ডিং ফল্ডিং মুভিং করানো যায় এটা হচ্ছে বাংলা ফল্ডিং ওটা হচ্ছে চায়না ফল্ডিং দুটাই ফল্ডিং গাড়ি এটা হচ্ছে আপনার নয় সিট নয় সিটের গাড়ি ফল্ডিং এই গাড়ির রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা আর চায়নাটা রেট হচ্ছে এক হাজার টাকা ওটা চায়না মাত্র এক হাজার টাকায় চায়না ফল্ড লিং এটা হচ্ছে চায়না ফল্ডিং এক হাজার টাকা তার মধ্যে এখানে হচ্ছে গাড়ি হচ্ছে আমাদের আরও গাড়ি আছে এ জি এস ফোরের মধ্যে দুইটা কালার একটা কালার দুইটা কালার দুইটা কালারের পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ টাকা তারপর একটা মাঠে দেখাচ্ছে ডাইনামিক এই এই ডায়নামিক গাড়ি এই গাড়িটা এটা হচ্ছে এক পঁয়ত্রিশ হাজার টাকা সামনে পিছে বাম্বার কমপ্লিট নগদ সাসপেনশন খেলবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার বাচ্চা আরেকটা দেখাবে স্টার ডোয়ার্ডো স্টার ডোয়ার্ডও মিনি মরাগ ছয়শিট এই গার্ডেড হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নগদ সকেট জামার খেলবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নগদ সকেট জামার খেলবে তার বাচ্চা এখানে দেখাবে একটা সেন্ডি ব্র্যান্ডের মিনি মরাং যে গার্ডেড হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তারপর আমাদের একটা ডাইনামিক গাড়ি আছে সামনে পিছের বাম্বার কমপ্লিট এই গাড়িটা দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা আরেকটা দেখাবো এই সেই গ্লাস কমপ্লিট এই রিক্সাটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন তার আছে একটা গাড়ি আছে সেন্ডি নয় সিট এই সেই স্যান্ডি নয় সিট এটা হচ্ছে মিশুক গাড়ি নয় সিট এই গাড়ির হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা আচ্ছা তার একটা দেখাবো এটা হচ্ছে স্টার স্টার গাড়ি গাড়ি এই সেই গাড়িটা এটার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা ওরিজিনাল স্টার ডর্ডো এক লক্ষ সত্তর হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন ডালিমে

বড় গাড়ি ছোট গাড়ি সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে একমাত্র ডালিমোটর আসতেছিল নারায়ণগঞ্জ সাইনবোর্ড ইস্টার্ন শাহজাহান এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ এর পাশে হচ্ছে অটো সবটা আমাদের একদম মেইন রাস্তার পাশে আচ্ছা